এক সময় সুবিশাল এবং সূর্যচুম্বিত অস্ট্রেলিয়ান আউটব্যাকে কোরা নামে একটি জ্ঞানী এবং করুণাময় kangaroo বাস করত। কোরা তার কোমল প্রকৃতি এবং প্রজ্ঞা ও দয়ার সাথে সমস্যা সমাধান করার ক্ষমতার জন্য প্রাণীজগতে পরিচিত ছিল। একদিন কোরা যখন ইউক্যালিপটাস বনের মধ্যে দিয়ে বেড়াচ্ছিল, তখন সে একটি জলের গর্তের চারপাশে জড়ো হওয়া একদল প্রাণীকে দেখতে পেল, তাদের মুখ দুশ্চিন্তায় ভরা। কৌতূহলী কোরা তাদের কাছে এসে জিজ্ঞেস করল, বন্ধুরা, তোমার কি সমস্যা? টেসা নামে একটি বুদ্ধিমান বুড়ো কচ্ছপ এগিয়ে এসে ব্যাখ্যা করল, প্রিয় কোরা, আমাদের জলের গর্ত শুকিয়ে যাচ্ছে এবং আমরা ভয় পাচ্ছি যে সবার জন্য পর্যাপ্ত জল থাকবে না। আমরা একটি সমাধান খুঁজে বের করার চেষ্টা করেছি, কিন্তু আমরা সংগ্রাম করছি। আপনি আমাদের সাহায্য করেন। কোরা করুণাময় হাসি দিয়ে মাথা নেড়ে বলল, অবশ্যই আমার বন্ধুরা। আমাকে আমাদের মধ্যে সবচেয়ে বুদ্ধিমানকে জড়ো করতে দাও এবং একসাথে আমরা একটি সমাধান খুঁজে বের করব। কোরা জ্ঞানী পেঁচা অলিভার, চতুর শিয়াল ফেলিক্স এবং চিন্তাশীল কোয়ালা কিয়ারাকে ডেকেছিল। তারা চারজন মিলে একটি কাউন্সিল গঠন করে পানির সংকট সমাধানের জন্য। অনেক আলোচনার পর কোরা একটি খাল খননের একটি পরিকল্পনা প্রস্তাব করেন, যা নিকটবর্তী একটি নদী থেকে শুকিয়ে যাওয়া জলগহ্বরে পানি নিয়ে আসবে। কোরার ধারণা দ্বারা অনুপ্রাণিত প্রাণীরা অক্লান্তভাবে একসাথে কাজ করেছিল। কোরা অন্যদের সাথে লাফিয়ে উঠল, তার বুদ্ধি দিয়ে তাদের গাইড করল এবং তার মৃদু কথায় তাদের উৎসাহিত করল। খালটি একটি চ্যালেঞ্জিং প্রকল্প ছিল, কিন্তু প্রাণীদের ঐক্য এটি সম্ভব করেছে। দিনে দিনে নতুন খনন করা খাল দিয়ে জল প্রবাহিত হয়েছিল, একসময় শুকিয়ে যাওয়া জলের গর্তটি পূরণ করে। জলের গর্তটি ভরাট হওয়ার সাথে সাথে প্রাণীদের মধ্যে কৃতজ্ঞতা ও আনন্দের অনুভূতি ছড়িয়ে পড়ে। তারা তাদের সাফল্য উদযাপন করতে জড়ো হয়েছিল এবং কোরা তাদের সাথে ঐক্যের গুরুত্ব এবং বৃহত্তর ভালোর জন্য একসাথে কাজ করার বিষয়ে কথা বলেছিল। মনে রাখবেন আমার বন্ধুরা, কোরা বলেছেন, যখন চ্যালেঞ্জের মুখোমুখি হই, আমরা আমাদের শক্তিকে একত্রিত করে এবং এক হয়ে কাজ করার মাধ্যমে সেগুলি কাটিয়ে উঠতে পারি। একসাথে আমরা অলৌকিক ঘটনা তৈরি করতে পারি। কোরার প্রজ্ঞা দ্বারা অনুপ্রাণিত প্রাণীরা অস্ট্রেলিয়ান আউটব্যাকে সুরেলাভাবে বাস করত। কোরা একজন সম্মানিত নেতা হয়ে ওঠেন এবং তার উদারতা তাকে চিনতেন এমন সকলের হৃদয় স্পর্শ করেছিল। একদিন তবে ক্যান নামে একটি নতুন kangaroo সম্প্রদায় ঝাঁপিয়ে পড়ে। কোরার বিপরীতে কেইন গর্বিত এবং অহংকারী ছিলেন। তিনি তার নিজের শক্তি এবং বুদ্ধিমত্তায় বিশ্বাস করতেন এবং মনে করতেন যে কোন সমস্যা তিনি নিজেই সমাধান করতে পারবেন।
কেইন খাল এবং সমৃদ্ধ জলের গর্তটি লক্ষ্য করেন এবং কোরার নেতৃত্বকে চ্যালেঞ্জ করার সিদ্ধান্ত নেন। মুখে হাসি নিয়ে তিনি তার কাছে গিয়ে বললেন, কোরা, আমি শুনেছি তুমি মনে কর তুমি এখানকার সবচেয়ে বুদ্ধিমান এবং সবচেয়ে দক্ষ নেতা। আমি বাজি ধরতে পারি যে আমি তোমার চেয়ে ভালো যে কোনো সমস্যার সমাধান করতে পারব। কোরা সর্বদা নম্র এবং শান্ত উত্তর দিয়েছিল, এটা নিয়ে নয় কে ভালো, প্রিয় কেইন। এটি একসাথে কাজ করা এবং একে অপরকে সমর্থন করার বিষয়। আসুন আমরা একসাথে সমাধান করার জন্য একটি সমস্যা খুঁজে বের করি এবং আমরা ঐক্যের শক্তি দেখতে পাব। কেইন অবশ্য সহযোগিতায় আগ্রহী ছিলেন না। তিনি নিজেকে শ্রেষ্ঠ নেতা হিসেবে প্রমাণ করতে চেয়েছিলেন। কোরার পরামর্শ উপেক্ষা করে তিনি একাই একটি চ্যালেঞ্জ নেওয়ার সিদ্ধান্ত নেন, প্রাণীদের জন্য খাদ্যের একটি নতুন উৎস খুঁজে বের করা। দিন কেটে গেল এবং কেইন ফিরে এল ক্লান্ত এবং পরাজিত। তিনি নিজে থেকে সমাধান খুঁজে পেতে অক্ষম ছিলেন। প্রাণীরা, যারা পরিস্থিতি পর্যবেক্ষণ করেছিল, তারা একতা এবং একসাথে কাজ করার গুরুত্ব উপলব্ধি করেছিল, ঠিক যেমন কোরা তাদের শিখিয়েছিল। কোরা দয়ার সাথে কেনের কাছে এসে বললেন, প্রিয় কেন, সাহায্য চাওয়া এবং একসাথে কাজ করার মধ্যে কোন লজ্জা নেই। আসুন আমরা এই অভিজ্ঞতা থেকে শিখি এবং ঐক্য থেকে আসা শক্তিকে আলিঙ্গন করি। কেইন তার ব্যর্থতায় বিনীত, তার কর্মের প্রতিফলন। ধীরে ধীরে তিনি সহযোগিতা এবং নম্রতার মূল্য বুঝতে শুরু করেন। সময়ের সাথে সাথে তিনি একজন পরিবর্তিত kangaroo তে পরিণত হন, সম্প্রদায়ে অবদান রাখতে এবং অন্যদের কাছ থেকে শিখতে আগ্রহী। কোরা এবং কেনের গল্প পুরো আউটব্যাক জুড়ে ছড়িয়ে পড়েছে, জ্ঞানের একটি কালজয়ী গল্প হয়ে উঠেছে এবং সাধারণ ভালোর জন্য একসাথে কাজ করার গুরুত্ব। প্রাণীরা শিখেছে যে প্রকৃত শক্তি ব্যক্তিগত অর্জনের মধ্যে নয়, বরং হৃদয় ও মন একত্রিত হলে তৈরি করা বন্ধনে নিহিত রয়েছে। এবং তাই কোরার বিজ্ঞ নির্দেশনায় প্রাণীরা মিলেমিশে বসবাস করতে থাকে। তাদের জলের ছিদ্র সর্বদা জীবনদাতা জলে পূর্ণ হয়, যা তারা একসাথে তৈরি করা খাল থেকে প্রবাহিত হয়েছিল। কোরার শিক্ষার উত্তরাধিকার বংশ পরম্পরায় প্রতিধ্বনিত হয়, সমস্ত প্রাণীকে মনে করিয়ে দেয় যে ঐক্য এবং সহানুভূতি একটি সমৃদ্ধ এবং সম্প্রীতিপূর্ণ সম্প্রদায়ের চাবিকাঠি।